ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই গাছটির আঞ্চলিক নাম শিয়ালমতি গাছ। শিয়ালমতি গাছ একটি গুল্ম প্রজাতির উদ্ভিদ। শিয়ালমতি গাছ মূলত ঔষধি গাছ নামে পরিচিত। শিয়ালমতি গাছ দেখতে কিছুটা মূলা গাছের মতো। যারা দীর্ঘদিন ধরে পাইলস রোগে ভুগছেন তাদের জন্য এ গাছ খুবই উপকারী। আয়ুর্বেদিক চিকিৎসাবিদ্যার মতে এ গাছের মূলের অংশ নিয়ে তা পিষে রস করে একটানা সাত দিন সেবন করলে দীর্ঘমেয়াদী পাইলস রোগ ভালো হয়ে যায়। তবে জাতীয়ভাবে চিকিৎসা বিজ্ঞানের এর কোনো ধারণা মেলেনি। ইসলামিক ভিত্তিতেও রয়েছে এ গাছের একই গুণাগুণ। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আজকের ভিডিওটি ছিল জনস্বার্থে।